দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপা। আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
যে পপি,
কেন আসছেন এই ভিডিওর সামনে?
মনের মানুষের জন্য।
প্রিয় দর্শক, মনের মানুষের জন্যই আপুটা আসছে। তবে দাঁড়ান, আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেকে বলেন ভাই কল রিসিভ করে না, কল রিসিভ করবে কেমনে? আপনি কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, এরপরে কল দিবেন, কল রিসিভ করবে। আপু এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
যে না ভাই, ইমো হোয়াটসঅ্যাপ নাই।
আচ্ছা, এই নাম্বারটা আপনার পার্সোনাল নাম্বার নাকি?
যে যে এটা আমার পার্সোনাল নাম্বার।
সবসময় পাওয়া যাবে আপনাকে এই নাম্বারে?
যে অফিসে পাওয়া যাবে।
কোথায় থাকেন আপু?
যে বাড়ি নোয়াখালী, লক্ষ্মীপুর।
প্রিয় দর্শক, নোয়াখালী থেকে যুক্ত হয়েছে আপনার মধ্যে একটা কথা বলে রাখছি, যারা আমাদের কথাগুলো শুনছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ। আপু শুনতে চাই, এই যে আপনি একটা ছবি পাঠিয়েছেন, এই ছবিটা কার?
যে ছবিটা আমারে।
আপনার?
যে
আচ্ছা আচ্ছা, সবসময় পাওয়া যাবে না আপনাকে এই নাম্বারে?
যে যে অফিসে পাওয়া যাবে সব সময়।
আচ্ছা আচ্ছা, আপু বাসায় কে কে আছে আপনার?
বাসায় সৎমা আছে, ছোট একটা ভাই আছে।
আর কেউ নাই?
সৎমার কাছে থাকে। যে না, বাবা নাই।
বিয়ে আগে বিয়ে শাদী হয়েছিল?
যে না, বিয়ে হয় নাই।
আচ্ছা প্রিয় দর্শক, আমি যে আপুটার সাথে তখন কথা বললাম, আসলে উনি একজন অসহায় আপু, আজকে প্রতিবেদন মনের মানুষের জন্য। এখন আপনারা যদি কেউ ওনাকে মনের মানুষ বানাইতে চান তাহলে আপনারা ফোন দিতে পারবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। মনে রাখতে হবে, অতিরিক্ত ডিস্টার্ব করা যাবে না। যারা কল দিবেন অবশ্যই কথা বলবেন সুন্দর করে, আপু কল রিসিভ করে আপনাদের সাথে কথা বলবে। তারপর কিছু বলবেন আপু?
যে না, বয়সটা 19।
বয়স 19। হ্যাঁ, কি করছেন এখন বর্তমানে?
যে যে এখন বর্তমানে বাসা বাড়িতে কাজ করি। সৎ মা অনেক কষ্ট জ্বালা দেয়, ভাত কাপড় দেয় না। তখন কি করবো, নিজেরা তো চলতে হবে। বাসা বাড়িতে কাজ করে খাই, চলাফেরা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, তো ভালো থাকেন।
সৎ মা খুবই কষ্ট জ্বালা দেয়।
বুঝতে পারছি। এবার কি সৎ মায়ে? সৎ মায়ে?
যে যে সৎ মা।
ও মাই গড, বুঝতে পারছি। এখন বিয়ে শাদীর জন্য আসলে দেয় না?
ভাই রে, অনেক দুঃখ কষ্ট করে ভাই সৎ মার কাছে থেকে ভাই, এই জন্য বাসা বাড়িতে কাজ করে খাই।
বুঝতে পারছি বুঝতে পারছি। এখন প্রিয় দর্শকেরা যদি আপনাকে কল দেয় তাহলে কল রিসিভ করবেন, আশা করি দুঃখ আপনার
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল
যে যে ভাই,
ভাগ্য খুলে যাবে ইনশাল্লাহ।
আইকনটা অন করে রাখবেন।
ওকে, ঠিক।
ধন্যবাদ।
ভাই আমি টাকা পয়সা চাই না ভাই, আমার যে বিয়ে করবো আমি তার কাছেই বিয়ে করবো ভাই, সারা জীবনের জন্য।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন আপু, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।